প্রিয় বন্ধুরা, AyurMitra Herbs চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই মক টেস্টে ত্রিফলার গুরুত্বের উপরে মোট 45টি প্রশ্ন নিয়ে একটা মক টেস্ট তৈরি করেছি। এই মক টেস্টটি আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, তাই দেরি না করে সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। এই মক টেস্টের প্রথম প্রশ্ন হলো, ত্রিফলা বলতে আয়ুর্বেদে কোন তিনটি ফলকে বোঝানো হয়? আমলকি, নিম, গিলয়, আমলকি, হরিতকি এবং বিভীতকি, হরিতকি, গোকুল, তুলসী অথবা আমলকি, গিলয়, নিম। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, আমলকি, হরিতকি এবং বিভীতকি। পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 2, ত্রিফলা শব্দের অর্থ কী? তিনটি দোষ, তিনটি ফল, তিনটি গাছ, তিনটি ওষুধ। এক্ষেত্রে সঠিক হবে অপশান বি, তিনটি ফল। 3 নম্বর প্রশ্ন, ত্রিফলার প্রধান ব্যবহার কি? হজম শক্তি বৃদ্ধি, ত্বক উজ্জ্বল করা, ঘুম বৃদ্ধি, রক্তচাপ কমানো। সঠিক উত্তর হবে অপশান এ, হজম শক্তি বৃদ্ধি। 4 নম্বর প্রশ্ন, ত্রিফলার মধ্যে আমলকি কোন দোষ নিয়ন্ত্রণ করে? কফ, পিত্ত, বাত এবং রক্ত। সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ পিত্ত। 5 নম্বর প্রশ্ন, হরিতকি মূলত কোন দোষ নিয়ন্ত্রণে সাহায্য করে? বাত, পিত্ত, কফ, রক্ত। সঠিক উত্তর হবে এই ক্ষেত্রে অপশান এ, বাত। 6 নম্বর প্রশ্ন, বিভীতকি কোন দোষ নিয়ন্ত্রণে কার্যকর? কফ, বাত, পিত্ত নাকি সবগুলো? সঠিক উত্তর হবে অপশান এ, কফ। ত্রিফলা কোন আকারে বেশি ব্যবহৃত হয়? তেল আকারে, চূর্ণ আকারে, ট্যাবলেট আকারে নাকি লাড্ডু আকারে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, চূর্ণ আকারে। ত্রিফলা সেবনের শ্রেষ্ঠ সময় কোনটি? অর্থাৎ কোন সময় খেলে ত্রিফলা খুব ভালো কাজ করে শরীরে? সকালে খালি পেটে নাকি দুপুরে, অপশান সি ঘুমানোর আগে, না অপশান ডি খাবারের পরে? সঠিক উত্তর হবে অপশান সি, ঘুমানোর আগে। 9 নম্বর প্রশ্ন, আমলকি কোন ভিটামিনে সমৃদ্ধ? Vitamin A, vitamin C, vitamin D এবং ভিটামিন বি। সঠিক উত্তর হবে অপশান বি, ভিটামিন সি। 10 নম্বর প্রশ্ন, ত্রিফলা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে কেন? ল্যাক্সেটিভ গুণের কারণে, তিক্ত স্বাদের কারণে, অ্যান্টিবায়োটিক গুণের কারণে নাকি চিনি থাকার কারণে? সঠিক উত্তর হবে অপশান এ, ল্যাক্সেটিভ গুণের কারণে। তবে এক্ষেত্রে ল্যাক্সেটিভ গুণ সম্পর্কে দু চার কথা বলা ভালো, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ল্যাক্সেটিভ শব্দটি এসেছে ল্যাক্সের ল্যাটিন শব্দ থেকে, যার অর্থ হলো শিথিল করা বা ঢিলে করা। এটি এমন এক গুণ বা পদার্থ যা অন্ত্রকে নরম করে, মল সহজে নির্গমন হতে সাহায্য করে এবং হজমতন্ত্রকেও বেশ পরিষ্কার রাখে।
আয়ুর্বেদে ল্যাক্সেটিভ দেহের অম্ল, বিষ ও বজ্র পদার্থ বের করে দেয়। ত্রিফলা চূর্ণে এই ল্যাক্সেটিভ গুণ প্রধানত দেখা যায় হরিতকি এবং বিভীতকি ফলের জন্য বা বহেরার জন্য। উদাহরণ যেমন ত্রিফলা চূর্ণ, ইসবগুল, অ্যালোভেরা জুস, এইগুলো তো সব এই ল্যাক্সেটিভ মানে গুণাবলী রয়েছে। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 11, ত্রিফলা ডিটক্স হিসাবে কিভাবে কাজ করে? রক্ত পরিশোধন করে, রক্তচাপ কমায়, ঘুম বাড়ায়, ঘাম বৃদ্ধি করে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, রক্ত পরিশোধন করে। 12 নম্বর প্রশ্ন, ত্রিফলা ঘৃত কোন কাজে ব্যবহৃত হয়? চুলের যত্নে, চোখের চিকিৎসায়, ত্বক ফর্সা করতে নাকি ওজন বাড়াতে? সঠিক উত্তর হবে অপশান বি, চোখের চিকিৎসায়। এক্ষেত্রে একটু বলা ভালো যে ত্রিফলা ঘৃত বলতে কি না, ঘৃত মানে আমরা জানি ঘি, গরুর যে দুধ সেখান থেকে ঘি তৈরি হয়, আর তার সঙ্গে যখন ত্রিফলা মিশ্রিত করে ঘিটা তৈরি করা হয় সেটাকেই বলা হচ্ছে ত্রিফলা ঘৃত। 13 নম্বর প্রশ্ন, ত্রিফলা কোন দেহতন্ত্রে বেশি প্রভাব ফেলে? রক্ততন্ত্র, পরিপাকতন্ত্র নাকি স্নায়ুতন্ত্র নাকি অস্থিতন্ত্র? সঠিক উত্তর হবে অপশান বি, পরিপাকতন্ত্র। 14 নম্বর প্রশ্ন, ত্রিফলা রসায়ন হিসাবে কেমন কাজ করে? বার্ধক্য বিলম্বিত করে, ঘুম নিয়ে আসে, নাকি রক্তচাপ বাড়ায়, নাকি ক্ষুধা নষ্ট করে? সঠিক উত্তর হবে অপশান এ, বার্ধক্য বিলম্বিত করে, অর্থাৎ বুড়ো বয়স খুব সহজে আসে না। প্রশ্ন নম্বর 15, আয়ুর্বেদে ত্রিফলাকে বলা হয় ত্রিদোষনাশক, পিত্তবর্ধক, হজমনাশক নাকি নিদ্রাবর্ধক? সঠিক উত্তর হবে অপশান এ, ত্রিদোষনাশক। ত্রিফলার স্বাদ কেমন? মিষ্টি, টক, তিক্ত ও কষা নাকি নোনতা? সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ ত্রিফলার স্বাদ হলো তিক্ত ও কষা। 17 নম্বর প্রশ্ন, ত্রিফলা কাত কিভাবে প্রস্তুত করা হয়? জল দিয়ে সিদ্ধ করে, দুধে মিশিয়ে, তেলে ভেজে নাকি শুকিয়ে? সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান এ, জল দিয়ে সিদ্ধ করে। ত্রিফলা মুখের দুর্গন্ধ কমায় কেন? ব্যাকটেরিয়া নাশক গুণের কারণে, তিক্ত স্বাদের কারণে, নাকি মিষ্টি স্বাদের জন্য, নাকি গরম প্রভাবে? সঠিক উত্তর হবে অপশান এ, ব্যাকটেরিয়া নাশক গুণের কারণে, অর্থাৎ মুখে অনেক সময় ব্যাকটেরিয়া জন্মায়, ত্রিফলা খেলে সেই ব্যাকটেরিয়াগুলোকে বিনাশ করে দেয় ত্রিফলা, এর ফলে মুখে দুর্গন্ধ কমে যায়। 19 নম্বর প্রশ্ন, ত্রিফলা ব্যবহারে ত্বকের কোন সমস্যা কমে? একজিমা, ডার্মাটাইটিস, সোরিয়াসিস নাকি সবগুলো? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, একজিমা, অর্থাৎ ত্রিফলা সেবন করলে একজিমা কমে যায়। ত্রিফলা কোন মৌলিক গ্রন্থে উল্লেখ রয়েছে? সুশ্রুত সংহিতা, চরক সংহিতা, অষ্টাঙ্গ হৃদয় নাকি কাশ্যপ সংহিতা? সঠিক উত্তর হবে অপশান বি, চরক সংহিতা।
21 নম্বর প্রশ্ন, ত্রিফলা কোন ভাষা থেকে উদ্ভূত শব্দ? সংস্কৃত, প্রাকৃত, পালি ভাষা নাকি হিন্দি ভাষা? সঠিক উত্তর হবে অপশান এ, সংস্কৃত ভাষা। 22 নম্বর প্রশ্ন, ত্রিফলা লিভারের উপর কিভাবে কাজ করে? লিভার ডিটক্স করে, লিভার দুর্বল করে, লিভারের এনজাইম কমায় নাকি লিভারে ফ্যাট জন্মায় বা জমায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, লিভার ডিটক্স করে, অর্থাৎ লিভার থেকে যে টক্সিনগুলোকে বার করে দেয়, অর্থাৎ লিভারে যে সমস্ত বিষ জাতীয় পদার্থ জমা হয়, দূষিত পদার্থ জমা হয়, সেগুলোকে লিভার থেকে বার করে দেয় ত্রিফলা। 23 নম্বর প্রশ্ন, আমলকি শরীরে কি গুণ প্রদান করে? তাপ বৃদ্ধি করে, শীতলতা প্রদান করে, ঘুম কমায় নাকি রক্তচাপ বাড়ায়? সঠিক উত্তর হবে অপশান বি, শীতলতা প্রদান করে। হরিতকির আরেক নাম কি? অভয়, বিভিত, ধাত্রী না কদলি? সঠিক উত্তর হবে অপশান এ, অভয়। 25 নম্বর প্রশ্ন, বিভীতকি মূলত কোন কাজে সহায়ক? ত্বক উজ্জ্বল করা, কফ নাশক, ঘুম বৃদ্ধি নাকি রক্ত জমাট করা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে এটি কফ নাশক হিসাবে ব্যবহৃত হয়। 26 নম্বর প্রশ্ন, ত্রিফলা চুলের জন্য কিভাবে উপকারী? চুল পড়া কমায়, চুল ফর্সা করে, খুশকি বাড়ায় নাকি চুল শুকিয়ে দেয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, চুল পড়া কমিয়ে দেয়। 27 নম্বর প্রশ্ন, ত্রিফলা সেবনের ফলে কোন দোষের সমতা আসে? বাত, পিত্ত, কফ, বাত, পিত্ত ও কফ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, বাত, পিত্ত এবং কফ। 28 নম্বর প্রশ্ন, ত্রিফলা চোখের উজ্জ্বলতা বাড়ায় কোন রূপে ব্যবহার করে? তেল হিসাবে, ঘৃত হিসাবে, কাত হিসাবে নাকি পেস্ট হিসাবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ঘৃত বা ঘি হিসাবে ব্যবহার করলে। 29 নম্বর প্রশ্ন, ত্রিফলার মধ্যে কোন উপাদানটি সবচেয়ে বেশি ট্যানিনযুক্ত? হরিতকি, আমলকি, বিভীতকি, নিম। এক্ষেত্রে সঠিক উত্তর হবে হরিতকি। 30 নম্বর প্রশ্ন, ত্রিফলা শরীরের কোন পরিবর্তন আনে? শক্তি ও উজ্জ্বলতা বৃদ্ধি করে, ক্ষুধা কমায়, ঘুম কমায় নাকি ত্বক কালচে করে দেয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, শক্তি ও উজ্জ্বলতা বৃদ্ধি করে। 31 নম্বর প্রশ্ন, ত্রিফলা কোন ধরনের ওষুধ হিসাবে শ্রেণীবদ্ধ? ভেষজ, রাসায়নিক, খনিজ, ধাতব। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ভেষজ হিসাবে শ্রেণীবদ্ধ ত্রিফলা।
32 নম্বর প্রশ্ন, ত্রিফলা পান করলে শরীরে কি উপকার হয়? রক্ত পরিশুদ্ধ হয়, ঘুম বাড়ে, রক্তচাপ বাড়ে, ক্ষুধা নষ্ট হয়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, রক্ত পরিশুদ্ধ হয়। 33 নম্বর প্রশ্ন, ত্রিফলার অতিরিক্ত সেবনে কি হতে পারে? ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ঘুম, দুর্বলতা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ডায়রিয়া। ত্রিফলা কোন রস বা স্বাদের সংমিশ্রণ? কষা, তিক্ত ও অম্ল, নাকি মিষ্টি, নোনতা ও টক, নাকি কষা, টক, তৈলাক্ত, নাকি শেষ অপশান তিক্ত, নোনতা ও ঝাল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, অর্থাৎ কষা, তিক্ত এবং অম্ল। 35 নম্বর প্রশ্ন, ত্রিফলার জনপ্রিয়তা আধুনিক চিকিৎসা বিজ্ঞানে কেন? অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের জন্য, ত্বক ফর্সা করে বলে, ওজন কমায়, নাকি রক্তচাপ বাড়িয়ে দেওয়ার জন্য? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের জন্য। 26 নম্বর প্রশ্ন, ত্রিফলার মধ্যে কোন উপাদানটি সর্বাধিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ? আমলকি, বিভীতকি বা বহেরা, হরিতকি নাকি নিম? সঠিক উত্তর অপশান এ, আমলকি। আমলকি হলো সবথেকে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত। 37 নম্বর প্রশ্ন, ত্রিফলা কোন প্রকার ওষুধের অংশ হিসাবে ব্যবহৃত হয়? রসায়ন চিকিৎসা, শল্য চিকিৎসা, বাল চিকিৎসা, কায় চিকিৎসা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, রসায়ন চিকিৎসা। 38 নম্বর প্রশ্ন, ত্রিফলা গ্রহণে ত্বকের কোন পরিবর্তন ঘটে? ত্বক কালচে হয়, ত্বক উজ্জ্বল হয়, ত্বক রুক্ষ হয়, নাকি ত্বক তৈলাক্ত হয়? এক্ষেত্রেও সঠিক উত্তর হবে অপশান এ, এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ত্বক উজ্জ্বল হয়। 39 নম্বর প্রশ্ন, ত্রিফলা কোন ঋতুতে সেবন করা শ্রেয়? বর্ষা ঋতুতে, শীত ঋতুতে, গ্রীষ্ম ঋতুতে নাকি শরৎ ঋতুতে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, শীত ঋতুতে। 40 নম্বর প্রশ্ন, বিভীতকির স্বাদ কেমন? মিষ্টি, কষা ও তিক্ত, টক নাকি নোনতা? সঠিক উত্তর হবে বিভীতকি অর্থাৎ বহেরার স্বাদ হলো কষা এবং তিক্ত। ত্রিফলা মুখ পরিষ্কার রাখতে কিভাবে সাহায্য করে? অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে, তিক্ত স্বাদের জন্য, ঠান্ডার প্রভাবে নাকি তৈলাক্ত প্রকৃতির জন্য? সঠিক উত্তর হবে অপশান এ, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে। 42 নম্বর প্রশ্ন, ত্রিফলা নিয়মিত সেবনে চোখের কোন উপকার হয়? অন্ধত্ব দূর করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, চোখ লাল করে, জল পড়া বাড়িয়ে দেয়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে।
43 নম্বর প্রশ্ন, ত্রিফলার মধ্যে কোন উপাদানটি হজম শক্তি বাড়ায়? হরিতকি, আমলকি, বিভীতকি নাকি সবগুলো? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ হরিতকি। 44 নম্বর প্রশ্ন, ত্রিফলা শরীরের কোন অঙ্গ পরিষ্কারে বিশেষভাবে উপকারী? কিডনি, ফুসফুস, মস্তিষ্ক নাকি হার্ট? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ কিডনি। কিডনি পরিষ্কারে বিশেষভাবে অবদান রাখে ত্রিফলা। 45 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, ত্রিফলার উপযোগিতা কোন শ্রেণীর মানুষের জন্য সর্বাধিক? শিশু, বৃদ্ধ, নবযুবক নাকি গর্ভবতী? সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ বৃদ্ধদের জন্য এই ত্রিফলা ভীষণভাবে উপকারী। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন এবং আপনারা যথাসাধ্য আপনাদের পরীক্ষার প্রিপারেশন নেবেন। ধন্যবাদ।